ربا والإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. لا إله إلا الله وحده لا شريك له، له الحمد وله الملك وهو على كل شيء قدير. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ তাআলা, সলাতে জানাজার পরে আবার আপনার দরবারে মাগফিরাতের জন্য মরহুম মগফুর শরীফুল ইসলাম ডাক্তার সাহেবের রুহের মাগফিরাতের জন্য আবার আপনার দরবারে ফরিয়াদের হাত তুলেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের সালাতে জানাজা, আমাদের তাসবিহ, তাহলিয়া, দোয়া, ইস্তিগফার আপনি আমাদের ভুল ব্যাধি মাফ করে কবুল করে নেন আল্লাহ। তামাম হাদিয়া আপনার বন্ধুর রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। তামাম আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া ইজামের আরওয়াহে হাদিয়া পৌঁছিয়ে দিন। খাস করে আল্লাহ, মরহুম মগফুর শরীফুল ইসলাম ফুলমিয়া ডাক্তার ভাইয়ের রুহে আমাদের হাদিয়া পৌঁছে দেন। আমাদের আব্বা আম্মা আপনজন যারা যেখানে মাদফুন হয়ে গেছে, প্রত্যেকের আরওয়াহে হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ তাআলা, এই মহল্লায় যত লোক শুয়ে গেছে, প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা, ওনার জীবনের ইচ্ছা অনিচ্ছায় যত ভুল বেয়াদবি হয়েছে, আপনি মাফ করে দেন আল্লাহ। উপস্থিত সকল জনতা আপনার বান্দাকে ভালো বলেছে আল্লাহ। আল্লাহ, একজন নামাজি বান্দা আমরা হারিয়েছি আল্লাহ। আল্লাহ, তার জীবনের সকল গুনাহগুলো আপনি মাফ করে দেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। একটু পরে কবরস্থ করা হবে, মুনকির নকিরের সওয়াল তার জন্য আসান করে দিয়েন, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। আল্লাহ, তার রেখে যাওয়া আওলাদ, ছেলে মেয়ে, পরিবার পরিজন সবাইকে সবর এখতিয়ার করার তৌফিক দান করে দেন। সবাইকে দোয়াগির আওলাদ হিসাবে কবুল আর মঞ্জুর করেন। নামাজের পরে পরে যেন দোয়া করতে পারি আপনার শেখানো দোয়া, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরা যারা শরীক হয়েছি, আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, বাকি জীবন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আল্লাহ, যারা সমবেত হয়েছে, সবাইকে নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করে দেন, সকল প্রকার মুসিবত থেকে আমাদেরকে হেফাজত দান করেন। আল্লাহ, আমাদের এই ভাইটিকে আপনি শহীদ হিসাবে কবুল করে নেন আল্লাহ। ربنا تقبل منا بحق ببركة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. ওনার বাড়ির